আওয়ালুমা খালাকুল্লাহি মিন নুরি, একটা নূর পাঁচটা ভাগ করলো, একটা নূর পাঁচটা ভাগ করলো, জাত নূরে আদমকে সৃষ্টি করলো। আল্লাহ বললো, পানি আমি তোমাকে আদম বানাবো, তোমার কি গুণ? পানি কয়, মাবুদ আমার এমন গুণ, তুমি যদি আমাকে অর্ডার করো সারা পৃথিবী আমি ভাসায় ফেলাবো। আল্লাহ কয় তোকে আদম বানানো যাইব না। আল্লাহ কয় আগুন তোমার কি গুণ, তোমাকে আমি আদম বানাইবো। আগুন কয় আমাকে অর্ডার করলে সারা পৃথিবী আমি সমস্ত পৃথিবী পুরো ভস্ম করবো। আল্লাহ কয় তোর অহংকার আছে, তোকে হইব না। আল্লাহ কয় বাতাস তোকে আমি আদম বানাইবো, তোর মধ্যে কি গুণ আছে? বাতাস কয় প্রভু গো আমার এমন পাওয়ার আছে, তুমি যদি অর্ডার করো সারা পৃথিবী আমি তুলার মতন ভাসাইবো। আল্লাহ কয় তোরে দিব না। আল্লাহ কয় মাটি, এই মাটি তুমি বলো তোমার মধ্যে কি গুণ আছে? মাটি দুই চোখের পানি ছেড়ে কয় মাবুদ গো আমি তোমার গুণে গুণে নিত, আমার কোনো গুণ নাই, আমার কোনো পাওয়ার নাই, আমার কোনো শক্তি নাই। আমার আল্লাহ কয় এই মাটি দিয়ে আদম বানাইতে হবে, একদম অফ। আল্লাহ বলে যাও জিবরাইল মাটি নিয়ে আসো। জিবরাইল মাটি আনতে যা ঘুরে গেল, মাটির কান্না দেখে সহ্য করতে পারলো না। ইসরাফিল ঘুরে গেল। এটা কি কোরআনের কথা না কোরআনের বাহিরের কথা? তাই তখন সবশেষে আল্লাহ পাক পাঠাইলো তার ফেরেশতা আজরাইলকে রে, এ আজরাইল যাও আমার মাটি নিয়ে আসো। মাটি কান্দে আজরাইল তোর আল্লাহর দোহাই লাগে রে, তুই আমার এসোস না। আজরাইল কয় তুমি যে আল্লাহর দোহাই দিছো বাবা ছোট বাজারে, তুমি যে আল্লাহর দোহাই দিছো সে আল্লাহ আমার পাঠাইছে, আমি তোরে নিব। মাটি কয় তুই আমার নিবি, তোর আল্লাহরে যা জিজ্ঞাসা যা, আমার নিবে, আমার যৌবন থাকতে কেন নিল না? এখন যে আমার শেষ বয়স, আমি এই বয়সে আদমকে খেটে খাওয়াতে পারবো না, এই জন্য তো আদমের আওলাদ ষাট বছরের বেশি বাঁচে না। তোর মাটি আমারে নিবে, আল্লাহ আমারে নিবে, আমার যৌবন থাকতে কেন নিল না? আর মাটিকে যখন আজরাইল ফেরেশতা যখন থাপাতে ধরলো, তখন মাটি বলছিল ইস আমার আস্তে করে ধইরো, আমি দশ মাসে গর্ভবতী। আল্লাহ আদমই বানাই নাই, মাটি গর্ভবতী। ওই সময় মাটির গর্ভের মধ্যে কে ছিল? ওরা তখন মাটিতে যখন আজরাইল ফেরেশতা ছিল, আসমান জমিন লম্বা কোরআনে তাই কয়, মাটির শীতনে আর পতনে দুই পা রাখলো। আসতে মাটির শীতন কুণ্ড পতন কুণ্ড, এই শোনো, মসজিদ মাগরিব, অর্থাৎ যেখানে বেলা ওঠে আর বেলা ডোবে, এটা হচ্ছে শীতেন, এটা হচ্ছে পতেন, দুই জায়গায় দুই পা রাখলো। মাটি কয় আজরাইল তোর আল্লাহর দোহাই লাগে রে, আমার শীতেনে পতনে পা রাখিস না। তখন আজরাইল ফেরেশতা জান্নাতের মধ্যে হাত বাড়াইলো। পবিত্র কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আগে ছিল, এখন নাই, কমাইছে ওহাবি মৌলবীরা। এই ছয় হাজার ছয়শো ছেষট্টি আয়াতের মধ্যে থেকে এমন একটা আয়াত রে, এমন একটা হরফ আজরাইল ফেরেশতা, এমন একটা হরফ আজরাইল ফেরেশতা ওখান থেকে টান দিয়ে ছিলল, টান দিয়ে ছিঁড়ে দুই ভাগ করলো। সেটা কোন হরফ? ইয়ে হরফ। এক ইয়ে টান দিয়ে দুই ভাগ করলো, এক ইয়ে হইলে ছোট আর এক ইয়ে হইলে বড়, এই জন্য বলছে ইয়া ইয়া। হ্যাঁ, দুই হরফ দুই পায়ের উপর রাইকা আজরাইল মাটি নিতেছে। ইয়া হরফ কয় প্রভু গো, এতগুলো হরফ থাকতে আমি হরফ কেন আমাকে দুই খণ্ড করলো তোমার আজরাইল? আমি আমার বুকের উপর পা রাখে তোমার আদমের মাটি আমি নিতে দিব না। ওরে তখন আল্লাহ কয়, আল্লাহ কয় ইয়া হরফ তুমি বাধা দিও না, আমার মাটির আদম যদি তোর না করে আমার নবীকে কুল কায়নাত আমি পাঠাইতে পারবো না। আর আমার নবী যদি না যায় পৃথিবীতে আমার সাধু বৈষ্ণব গুরু আওলাদ কেউ আসবে না রে। যাও তুমি ইয়া হরফ, আমি আল্লাহ আমার নিরানব্বইয়ের আগে, আমার নিরানব্বই নামের আগে তুমি ইয়া হরফ থাকবা। সেই জন্য আল্লাহর নাম ইয়া সাত্তার ইয়া জব্বার ইয়া খালিক ইয়া মালিক ইয়া কুদ্দুসু। ইয়া হরফ কই তাও হবে না। এই ইয়া হরফটা এমন জায়গায় তুমি বসাই দেবা তোমার আদমের, যাতে তোমার বান্দা বান্দি যারা সাধু গুরুরা আমাকে ঘন ঘন ভক্তি করে। এই জন্য ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ আসতে, ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ। এই মানব মুক্তির সংবিধান কি কি বাবা? এ সর্বজীবের সর্বমানুষের মুক্তির সংবিধান আল কোরআন। কোরআনটাই শরীয়ত, কোরআনটাই মারফত, কোরআনটাই জাহেরি, কোরআনটাই বাতেনি। হ্যাঁ, কোরআন ছাড়া আমরা ফকিরিগিরি করি না বাবা। এই কাগজ কোরআন গঠিত করছে আমার আল্লাহ তিরিশ হরফে। ছোট আরে মানুষের দেহ কোরআনটা গঠিত করছে আমার আল্লাহ চল্লিশ হরফে। এ কি তুমি পঙ্খনে পঙ্খনে শোনো, আয় আলেবে আলেব খারা, খে হরফে খুপি পয়দা, মাংতা হরফে কপাল পয়দা। আসতে অফ। এখানে কোনো হাফেজকারী আছে নাকি? এই কপাল, এটার নাম কি বাবা? এই মেয়ে তওবা পড়েন, যাই কয় কপাল তওবা পড়েন। এটা কপাল এর নাম হচ্ছে মাং। কোরআনে আছে এর নাম হচ্ছে মাং, আরবিতে বলে মাং। হ্যাঁ, ঘুরে ঘুরে কি এটা কি জাত?
আপনাদের তো সাধু সেবার মনসই হয় নাই, এইভাবে সাধু সেবার মনস করে নাকি? এর নাম মান বেল আমজাবার বাল। এর নাম কি বাবা?
চুল চুল।
এই তো বাপর চুল না, চুল থাকে তো নঙ্গির নিচে, ওর নাম হচ্ছে চুল হে শালা। যার পানি এক ফোঁটা জমিনে বলে চল্লিশ দিনের ইবাদত নষ্ট। ওর নাম হচ্ছে চুল, মাতাদের নাম হচ্ছে বাল, মুখে যে সুন্নত দাঁড়িয়ে রেখেছেন এর নাম বাল। এই জন্য কোরআনে বলছে বেল আমজবর বাল। তো যদি চক্ক পয়দা, না শরিকা নাসিক পয়দা, সিন্ধি ঠোঁটের জোড়া, দাল হরফে দন্ত পয়দা, তে হরফে তালু পয়দা, জিম হরফে জিব্বা পয়দা, আইন গাইন দুই ঘাড় পয়দা, হেতে হাড়ের জোড়া, রেতে রগের জোড়া, সেতে সিনের জোড়া, কাপ কপ। আসতে আমার মারফতের লোক বা শরীয়তের কোনো হক্কানি ব্যক্তি আছে নাকি? হাতালোক করেন তো আমার সামনে। পবিত্র কোরআনে কতগুলো কাপ আছে? কোরআনে কতগুলো কাপ আছে? আমার সাইজি ছাড়া দেখি সাইজির ভক্তরা কত দেখি কোরআনে কতগুলো কাপ আছে?
জানে না, জানে না।
দুইটা।
আজকে হইনালন কোরআনে কাপ আছে দুইটা, একটা ছোট কাপ আর একটা বড় কাপ।
আরে
কাপ কপ কাপ কপ, কোরআনটাই শরীয়ত, কোরআনটাই মারফত। এ কোরআন ছাড়া যারা ফকিরগিরি করবে যায় তারাই বাস খায়। ছোট কাপ আর বড়, ছোট কাপ আর বড় কাপ, কাপ কপ, এই দুই হরফ দিয়ে দুই স্থান পয়দা রে। এই জন্য নারী হোক আর পুরুষ হোক, ডানে মোরা স্থান বড়, বায়ে মোরা স্থান ছোট। এই শিষ্য তোর যদি সন্দেহ হয় বাড়ি জামাই করে দেখি যা। আরে ফেতে ফেকসা পয়দা, বেহরফে পিলাই পয়দা, কাপেতে কলিজা ঘেরা, ফে কাপ ফেরে কি হয়? এ আসতে রে, ফে কাপ ফেরে কি হয়? কাফের। ফে কাপ লাম ইয়েরি, তারপর হয় ফকিরি। আমরা আল্লাহর ফকির হয়ে শালা, আমরা ভেটকিয়ালা ফকির না। আমি শালা কই চুল,
আরে
তুমি আগে ভক্তের কাতারে দাঁড়াও, তুমি এমন ভক্তি আমারে দিবা, এমন ভক্তিতে আমাকে তুষ্টি করবা, তখন আমি তোমার দুই চোখের জল সাইড আমি নিজে তোমার টান দেবো বুকে নেবো।
তাই তো।
হ্যাঁ, তোমাকে যে ঠোঁট মালিশ মাখা যে ভক্ত, তোমাকে যে আকৃতি, তোমাকে থাকতে বুকে নেবো আমি।
আরে
তুমি কোন গুরু পাইছো আনোয়ার সরকার? হ্যাঁ, এই তুমি কি আনোয়ার সরকারকে কি দেড় টাকার গুরু পাইছো নি? আর আজকে পালা দেশে দেখে আমি গুরু নাকি? হ্যাঁ, খালি পালার ক্ষেত্রে গুরু নাকি আমি? তুমি কি মনে করছো? তুমি কি মনে করছো উপর থেকে থুতু দিলে গায়ে পড়বো?
জীবনে না।
তুমি আগে গুরু শিক্ষা নাও। গুরুবাদী এমন একটা ধর্ম, গুরু ধর্ম এমন একটা ধর্ম, এ গুরু ধর্ম আগে নাও। এ গুরু ধর্ম নিতে যায় অনেক মানুষ অনেক কিছু হারায়া সবকিছু বিসর্জন দিয়ে তারা গাছতলায় সন্ন্যাসী হয়ে বসে রয়েছে।
আহারে,
গুরু সহজ বিষয় নয়।
তাই কাপেতে কলিজা ঘিরা, হামজতে নাবি পয়দা, ওয়া হরফে বাজ্জিদার পয়দা, হামজতে নাবি পয়দা, ইয়া ইয়া দুই পায়ের বেরি পয়দা। একটা মুসলমান হতে গেলে কমপক্ষে আল্লাহর সাতটার নাম জানতে হবে। জানেন কোন মুসলমান? আল্লাহর নাম ইয়া সাত্তারু, ইয়া জুব্বারু, ইয়া খালিকু, ইয়া মালিকু, ইয়া কুদ্দুসু, ইয়া জালালু, ইয়া রহমান, ইয়া কুদ্দুসু, ইয়া রহিমু, ইয়া করিমু, ইয়া কুদ্দুসু, ইয়া আল্লাহু। এভাবে নিরানব্বই নামের আগে ইয়া হরফ। এই নিরানব্বই নামের মধ্যে এক নামের মধ্যে আল্লাহ নাই, আল্লাহ এক নামের মধ্যে আছে। তুমি গান গাইবা, জানিতে চাই দয়াল তোমার আসল নামটাকে আমি তোমার দেখাই দেবো। আজকে হাতে ধরে দেবো, আল্লাহর আসল নামটাকে দেখাই দেবো আমি আজকে হাতে।
আরে
হ্যাঁ, নগদ প্রমাণ, বাকি গান আমি গাবো না। তাই ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ বানাইছে আমার শিষ্য রে। আহা, আমার মনে খুব দুঃখ। এই ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ। তাই ইয়া হরফ বলল আমার প্রভু গো, প্রভু গো আমার, বাবা বলি প্রভু গো, আমি ইয়া হরফ তোমার নিরানব্বই নামের আগে থাকি, সে কেন তুমি মানুষের পায়ের তলে দিলা রে? বাবা বাবা, আমার সাইজে আমার অনেকগুলো টাকা দিছে, এটা অনেকগুলো টাকা বললে ভুল হবে। হ্যাঁ, আমি প্রথমে বলছি, এই বাংলাদেশের মধ্যে উত্তরবঙ্গে আমি আনোয়ার সরকার বাউল গানে দাঁড়ালে আমার বাজান রশিদ সরকার, তারপরেই একটা মানুষের কথা আমি মনসে যা মনে করি সে আমার বিনের সাইজি। হ্যাঁ বাবা রে, সোনারে চেনে সোনা, কামার চেনে লোহা, কুমোরে মাটি চেনে, গরু চেনে পায়ে, মানুষে মানুষ চেনে, আর শুয়োরে চেনে কচু। তোর চোখ যদি সুর ছাড়া না হয়, তুই সুর ছাড়া আর ভালো জিনিস দেখবো? আর তোর চোখ যদি স্বর্ণ হীরা মানিক মুক্তর জহরি বেচা চোখ হয়, তোর ওই চোখ দিয়ে তুই জহরি দেখবি।
আরে
আসতে তাই হরফ বলল, দয়াল প্রভু গো, আমি হরফ কেন তোমার আল্লাহ তোমার নিরানব্বইটা নামের আগে, কিন্তু সে আমি কেন মানুষের পায়ে গেলাম? আমার সাইজি বাবা, আমার বিনাশ সাইজি, আমার দরদি প্রথম একটা কথা বলছিল, আল্লাহ আদমকে তৈরি করবে। হ্যাঁ, ওরে দয়ালের রাঙ্গা চরণ যেন ভুলো না রে শিষ্য, ওরে সাইজি রাঙ্গা চরণ যেন ভুলো না, গুরু সুবাস দাও আমার মনে গুরু।
আস্তে এই ইয়া হরফ দিয়ে দুই পায়ের চরণ বানাইলো, ইয়া ইয়া দুই হরফ দিয়ে দুই পায়ের চরণ। আর একটা হরফ আছে সামিয়াল্লাহু লিমান হামিদের রাব্বানা নাকাল হাম, সামিয়াল্লাহু লিমান হামিদের রাব্বানা নাকাল হাম। এটা কি জানেন? সামিয়াল্লাহু লিমান হামিদের রাব্বানা লাকাল হাম। বোঝেন নাই? আমি পরিষ্কার করে বুঝে দেই। যাক, তোমাকে শরীয়তের মধ্যে এখন বাজারে বিক্রি হয়, শরীয়তের মধ্যে দিবেন নাই। ছেলে পাঁচটা জন্ম দিয়ে কয় পঞ্চাশ লাখ টাকা হয়েছে। আমি বলতে চাই, যে মুন্সি টিফিন নিয়ে বিয়ে পড়ায়, কোন ইমাম যদি কোনো মুন্সি যদি জানে এত টাকা যৌতুক নিয়ে বিয়ে হইতেছে, ওই বিয়ে যদি কোনো মুন্সি পড়ায়, ওই মুন্সির বউ আগে তালাক পড়ে যায়। ওইটার নাম সামি আল্লাহ হুলিমান হামিদের রাব্বানা নাকালহাম, যেটা মানুষ বানানোর কারখানা। সামি আল্লাহ হুলিমান হামিদের রাব্বানা নাকালহাম, যাক বাজারে বিক্রি হয়। সামি আল্লাহ হুলিমান হামিদের রাব্বানা নাকালহাম। তিরিশ হরফ জাহিরি করলাম, আরো দশ আমার ভিতরে আছে। এই দশ আমি উলুর বনে মুক্ত ছিটাবো না, উলুর বনে মুক্ত ছিটাবো না। তাই একটা গান গাই, তারপর তোমার বাদর পজিশন করবো। এটা আমার বাবার কথা না, আমার দুলা ভাইয়ের কথা না, আল্লাহর কথা। এত কথা, এত শক্ত কথা যদি মানুষ কথা না বোঝে, বাংলাদেশ আর কোনো শিল্পী হইব না এভাবে কথা বলার জন্য। আমি একদিনই বলছি, আমি হয়তো থাকবো না, আমার কথাগুলো মনে পড়বে। বাবা আমি অনুরোধ করি গো, কোরআনে বলছে কুল্লি নাফসি জায়গাতুল মউত, এই যৌবন থাকবে না রে মানুষ, এই বয়স থাকবো না, সেদিন কই যাইবা? তোমার পাপের ভাগী কি তোমার মা বাবা হবে? হবে না। তোমার ছেলে মেয়ে হবে? হবে না। তোমার স্ত্রী হবে? যারে বিয়ে করছি বিশ বছর ধরে, যদি খালি একটা অপরাধ করি, সেও কয় যে আমি দেখেই তোমার ঘর করলাম, অন্য কেউ হলে মনে হয় ঘর করতো না। এই পৃথিবী একটা মিশা মায়া রে বাজান, এই পৃথিবী কেউ করো না। তাই আমি আনোয়ার সরকার বলতে চাই, এই পৃথিবীতে যার যার গুরু ধন ছাড়া কোনো ধন নাই। একটা গুরু একটা শিষ্য যদি তার কিনারায় না চাপে, ওই গুরু যত বড় গুরু হোক, সে গুরু কোনোদিন কিনারায় যাবে না। তাই কোন প্রেমে গুরু হয় পারের কান্ডারি, শিষ্য হয় পারের তরি, আর কোন কোন প্রেমে শিষ্য হয়
ভজন হাই যাইয়া রে পাপো ভজনে গুরু ধন তোরে কোথা আয় যাইয়া রে পাবো।
তাই এই পৃথিবীতে গুরু ধন ছাড়ার কোনো ধন নাই। আমার শিষ্যরে শিষ্যরে আমার। তাই রুমি সরকার।